আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি দেখাবো বাংলা টাইপিং স্পিড কীভাবে বাড়াবেন। আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি এমন একটা ট্রিক্সের কথা বলবো যে ট্রিক্সটা অবলম্বন করে আপনি চাইলে খুব দ্রুত বাংলা টাইপিংয়ে মাস্টার হয়ে যাবেন। কিন্তু আমি আপনাকে যেভাবে টাইপিং করতে বলবো ওইভাবে যদি আপনি করেন তাহলে কিন্তু 100% আপনি বাংলা লেখায় স্মার্ট হয়ে যাবেন। তো বেশি কথা না বলে আজকের এই ভিডিওটি শুরু করছি। ওকে, বাংলা টাইপিং স্পিড শেখার জন্য আমাদেরকে ছোট্ট একটি ওয়েবসাইটের হেল্প নিতে হবে। তো ওয়েবসাইটটা কি এটা আমি বলে দিচ্ছি। তো সর্বপ্রথমে আপনার ফোন থেকে যে গুগল ক্রোম ব্রাউজারটা রয়েছে এটা আপনি ওপেন করে দিবেন। তো জাস্ট আমি এখান থেকে ওপেন করে দিচ্ছি। ওপেন করার পর আপনি লিখবেন যে 10fastfinger.com। তো আমি নামটা আবারও বলছি 10fastfingers.com। এটা লিখে আপনি সার্চ করে দিবেন। সার্চ করে দেওয়ার পর প্রথমে যে ওয়েবসাইটটা আসবে ওই ওয়েবসাইটটা আপনার ফোনে ওপেন করে নেবেন। তো জাস্ট আমি এখান থেকে ওপেনে ক্লিক করে দিচ্ছি। ওয়েবসাইটটা ওপেন করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দুইটা অপশন রয়েছে। একটা হচ্ছে যে স্টার্ট টাইপিং টেক্সট, আর একটা হচ্ছে যে টাইপিং কম্পিটিশন। যেহেতু আমরা নতুন তো আমরা এখানে টেক্সট করব। তো টেক্সট করার জন্য আমরা দেখতে পাচ্ছেন এখানে যে অপশনটা রয়েছে এই অপশনটার উপর আমরা এখানে ক্লিক করে দিব। তো ক্লিক করার পর আপনাদের সামনে আরও একটি নতুন ইন্টারফেস শো করবে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটু লোডিং নেবে। তো আপনি কি করবেন, এখান থেকে থ্রি ডট যে অপশনটি রয়েছে তো থ্রি ডট আপনি এখানে কর্নারে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে ডেস্কটপ সাইটটা ওপেন করে নেবেন। তো ডেস্কটপ সাইটটা ওপেন করে নেওয়ার পর যেহেতু আমরা বাংলাতে টাইপিং শিখবো তো ওই জন্য আমরা এখান থেকে ল্যাঙ্গুয়েজ দেখতে পাচ্ছেন এটা আমরা চেঞ্জ করতে পারবো। তো যারা ইংরেজিতে টাইপিং স্পিডটা বাড়াতে চান তারা চাইলে এখানে যেরকম আছে ওইরকম দেখতে পারেন। তো জাস্ট আমরা এখান থেকে বাংলা করে নেব। তো বাংলা করে নেওয়ার জন্য দেখতে পাচ্ছেন এখানে ইংলিশ রয়েছে। তো জাস্ট আপনি যদি এটার উপর ক্লিক করেন, ক্লিক করার পর সমস্ত ভাষা কিন্তু চলে আসবে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বাংলা কিন্তু রয়েছে। তো জাস্ট আমরা কি করব, এখান থেকে বাংলার উপর ক্লিক করে দিব। বাংলার উপর ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইটটা সম্পূর্ণ বাংলাতে হয়ে যাবে, এমনকি উপরে যে লেখাগুলো ছিল ওগুলো কিন্তু বাংলাতে কনভার্ট হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লোড নিচ্ছে। বাংলা করার পর দেখতে পাচ্ছেন লেখাগুলো বাংলা হয়ে গেছে। তো আমাদের স্পিডটা আমরা কীভাবে বাড়াবো, তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কিছু লেখা রয়েছে। এই লেখাগুলো কিন্তু আপনাকে এই যে খালি ঘরটা আছে এখানে বসাতে হবে মাত্র 1 মিনিটের ভিতরে। যখন আপনি এইখানে ক্লিক করবেন, ক্লিক করার সাথে সাথে আপনি যদি এখানে একটা অক্ষর লেখেন, তো জাস্ট আমি এখানে বোঝানোর জন্য আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এখানে চামড়া। তো আপনি যদি এখানে চামড়া লেখেন, তো জাস্ট আমি এখান থেকে চামড়া লিখে দিচ্ছি। তো চামড়া লিখে দিয়ে দেখতে পাচ্ছেন সাথে সাথে কিন্তু এখানে টাইমিংটা যে এটা কিন্তু শুরু হয়ে গেছে। তো জাস্ট এখানে যতটা সম্ভব আপনি তাড়াতাড়ি লেখার চেষ্টা করবেন। তাড়াতাড়ি লিখলেই কিন্তু আপনি এ হচ্ছে যে মানে এইটাতে পাশ হয়ে যাবেন। তো এখানে যতগুলো লেখা রয়েছে সবগুলো কিন্তু আপনি এখানে লিখতে হবে। লিখলে কিন্তু টাইমটার মধ্যে লিখতে হবে, আর যদি ভুল হয় তাহলে কিন্তু এটা লাল টিকমার্ক দেখাবে। তো জাস্ট আমি যদি এখানে দেখি যে আকাশ, ঠিক আছে, এই আকাশ এই দেখতে এখানে কিন্তু লাল টিক চিহ্ন চলে আসলো। তো আশা করি আপনাদেরকে আমি বুঝাতে পেরেছি। তো এরকম করে যদি আপনি দিনে কয়েকবার যদি চেষ্টা করেন, 1 মিনিটের ভিতরে যদি আপনি এই লেখাগুলো লেখার চেষ্টা করেন, তাহলে কিন্তু আপনার টাইপিং টেক্সটটা আরও বেড়ে যাবে। তো আশা করি আপনাদেরকে আমি বুঝাতে পেরেছি কীভাবে আপনি আপনার টাইপিং স্পিডটা বাড়াবেন। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। এই ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। পরবর্তীতে আপনি কোন টপিকের ভিডিও চাচ্ছেন অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।